উঠে গেছি, উঠে গিয়ে একটু মন্দির থেকে ঘুরে এলাম। মন্দির থেকে কী নিয়ে এসেছি না, মন্দির থেকে নিয়ে এসেছি প্রসাদ, কারণ কালকে গেছে পৌষকালীর পুজো, তাই তারই প্রসাদ নেওয়া আসা আছে। আর এখন খাবো, দেখাবো তোমাদের প্রসাদটা। আর রিশান কী করছে সেটাও দেখিয়ে দিই। ঠিক আছে, রিশান বুঝতে পারছে যে ক্যামেরা হচ্ছে, তাই না? কী করে বোঝে যে, তাই না?
সব বোঝে, সব বোঝে।
এই যে রিশানের মা রেডি হয়ে গেছে কিসের জন্যে, কোথায় যাবে গো?
রিশানকে নিয়ে ডক্টর চেক আপে যেতে হবে,
আর রিশানকে নিয়ে একটু ডাক্তার চেক আপের জন্য, তাই জন্য রিশানের মাও রেডি হয়েছে, রিশানের বাবাও রেডি হয়ে গেছে, সবাই রেডি।
কিন্তু রিশান রেডি হয়নি।
এই যে এইদিকে আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়েছিল, মা পুজো দিয়েছিল। এই যে সবেদা, আর কি আছে, সন্দেশ, আরও কী সব আছে, তা দিয়ে দিলে। এবার প্রসাদ খাবো। আর যে প্রসাদটা দেখাবো বলে বলছি সেটা দেখিয়ে দিই। এই যে ভোগ প্রসাদ এসে গেছে, দেখতেই পাচ্ছ মন্দিরের ভোগ প্রসাদ এসে গেছে। তা ভোগ প্রসাদ এবার আমরা খাবো, ঠিক আছে, আমরা খেতে থাকি। আর এদিকে মা দেখো রেডি হয়ে গেছে আমাকে ভোগ ফল প্রসাদ দেওয়ার জন্য। দাও মা, এই যে ফল প্রসাদ পেয়ে গেছি, এবার আমি খাই।
বেরিয়ে পড়েছি, দেখো এই যে টোটোতে উঠেও পড়েছি। টোটো করে অনেক টাইম লাগে না, তবে কিছুক্ষণ তো লাগবেই, যেহেতু গেট ক্রস করে যেতে হয়, রেল গেট। তো যাই হোক, একবারে একদম টানা টোটো পেয়ে গেছি। আর রিশান কিন্তু খুব সুন্দর বাইরে দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা যাক। এই দেখো, হ্যাঁ
তাহলে আমি এই গলিতে ঢুকে যাই, তা বলবেন কি আমি ডাক্তার দেখাতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে রিশানের ডক্টর চেক আপ থাকে।
আমি এই গলিতে গেলাম, আছে সব, আমার যদি ধরে নিয়ে যায় আমি আর মুখ ধরিয়ে গেলাম, সারাদিন আমার ইনকাম নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখছে দেখো। ডাক্তার দেখানো কমপ্লিট। তারপর দেখো এরকম কালকে যেহেতু পৌষকালী পুজো ছিল, এই যে সুন্দর খাওয়া হয়ে গেছে আমাদের অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, আলুর দম।
সুন্দর আলুর দম আর খিচুড়ি ওই যে ওখানে দেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। রাস্তা দাঁড়িয়ে আমরা একটু খেয়েই নিলাম, তাই তো? আর খিচুড়ি দেখলে আমার বল লোভ সামলাতে পারে না, এখন আমিও হয়ে গেছি।
হুম নিশ্চয়ই।
এই যে খাই চলো। এই যে দেখো এখানে বেশ ভালোই খিচুড়ি, ব্যাপক টেস্ট হয়েছে খিচুড়িটা।
এই যে আমরা এখন
খিচুড়ি টিচুড়ি খেয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার জন্য আমরা খিচুড়ি নিয়েও নিয়েছি, মানে বাড়িতে মা বলছি বাড়ি যাওয়ার জন্য।
আর ওই খিচুড়ি কালেকশন করতে গেছেন নাকি?
ভাগ্য এ নয়, ভাগ্য কপালে থাকলে কি শোনো, সামনে প্রসাদ পেয়ে নেবো না, এটা করা উচিত।
ও ডাক্তার দেখাতে না? হ্যাঁ, প্রসাদ এরকম
সাদা জিনিস পায়ে ফেললে সারাদিন কিছু খাওয়া যায় না।
ডিউটিটা অন হয়নি মনে হয়, অন হয়নি।
অন হয়েছে।
আজকে একটু গাড়ি কম আছে।
হ্যাঁ আমরা বাড়ির কাছে চলে এসেছি, এক্ষুনি বাড়ি ঢুকে যাবো।
হ্যাঁ বাড়ির কাছে চলে এসেছে। এই যে আরেকজন দেখো কি করছে, এ আরেকজন কি করছে দেখো, তাই না? আমরা বাড়ির কাছে মোটামুটি চলে এসেছি।
গুড মর্নিং। তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে গুড মর্নিং কেন? আসলে কালকের ব্লগের পর আমরা আর আমি শ্যুট করে উঠতে পারিনি, বাট যেই থাম্বনেল বা টাইটেলটা তোমরা পেয়েছো সেইটার উপরেই তোমাদের সঙ্গে কালকেই আমার কথা বলার ছিল, যেটা আমি ভেবেই রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। কিন্তু যেটা হয় এখন রিশানের টাইম অনুযায়ী আমাকে চলতে হয়। কালকে রিশান একটু কম ঘুমিয়েছে, তো কিছু করার নেই, সারাক্ষণ ওর সাথেই ছিলাম, তো কোনোভাবেই আর ব্লগটা করে উঠতে পারিনি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই। সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে heart rate দেখে বেবি জানা যায়, মানে আমরা নাকি heart rate দেখেই বুঝে যাই যে আমাদের বেবি বয় না বেবি গার্ল হতে চলেছে। আর একটা কথা তার আগেও বলে রাখি, পেছন দিকে মশারিটা প্লিজ একটু ইগনোর করো, কারণ জাস্ট মর্নিং হলো, রিশানকে একটু এ ঘর থেকে ও ঘরে পাঠালাম, সেইভাবে ফ্রেশ হওয়া হয়নি, কিন্তু ব্লগটা পোস্ট করতে হবে, তাই জন্য তোমার সঙ্গে শ্যুট করে কথাটা বলেই ফেলছি। তো আমরা তিন মাস থেকেই মোটামুটি heart rate বেবির পেতে শুরু করি। তো তার ফলে আমাদের মধ্যে একটা তৈরি হয়ে যায়, মানে আমরা যেখানেই ইউটিউব দেখবে, যত মানে ইউটিউবেই বিভিন্ন চ্যানেলের থেকে, বিভিন্ন ডক্টরদের থেকে, সবার থেকে একটা করে থাকে, তো অনেকেই তার মধ্যে বলেন যে heart rate থেকেই আমরা জানতে পারি আমাদের বেবি বয় হতে চলেছে না বেবি গার্ল হতে চলেছে। তোমাদের মতন আমিও কিন্তু প্রচুর রিসার্চ করেছি, এবং এই যখন আমরা সবাই প্রেগনেন্ট রয়েছি, মানে তোমরা এখন যারা প্রেগনেন্ট রয়েছো তাদের মধ্যে দেখবে অল টাইম যত থাকে সত্যি আমার ভেতরে কে আছে, বেবি বয় না বেবি গার্ল, তাতে আমি যেটাই চাই না কেন, মানে আমার ভেতরে কে আছে সেটা জানার জন্য কিন্তু আমরা প্রচণ্ড উদ্গ্রীব হই। যদিও বিদেশ হলে তো এটা কোনো ব্যাপারই না, কারণ সেখানে তো ইজিলি জানাই যায়, কারণ সেখানে আগে থেকে জানিয়েই দেওয়া হয়। বাট আমাদের ইন্ডিয়াতে সেটা তো এখন মানে একদমই বন্ধ, তার জন্য জানানো তো হয় না। কিন্তু ওই আমরা এই ওই সেটা মিলিয়ে মিলিয়ে দেখতে থাকি যে আমাদের মধ্যে কে আছে। তাই তোমাদের সাথে আজকে আমি ক্লিয়ার করতে চলেছি যে সত্যিই কি heart rate থেকে জানা যায় কি জানা যায় না। কারণ আমাদের মধ্যে বলছি না ভ্রান্ত ধারণাটা থেকেই যায়, বাট আজকে তোমার সাথে আমি অনেস্টলি একটা ফিডব্যাক দেবো যে heart rate থেকে কিন্তু সিরিয়াসলি বোঝা যায় কি। যাই হোক, তোমাদেরকে আমি বলে দিই আগে আমার বেবির heart rate কত ছিল, তার থেকে তোমরা বুঝে যাবে আদৌ জানা যায় কি না। তো ফার্স্টে তোমাদেরকে বলি, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে সব কাগজপত্র নিয়ে বসে পড়েছি, আমার মানে আমার প্রেগনেন্সির টাইমের কাগজপত্র। তো সেখান থেকেই তোমাদেরকে দেখাতে চলেছি যে সত্যি আমার বেবির heart rate পরপর পরপর কী কী ছিল। ফার্স্ট হচ্ছে যেটা আমাদের থার্ড মান্থে হয় এনটি স্ক্যান, তো তার এই যে তার রিপোর্ট আমি নিয়ে নিয়েছি, তার রিপোর্টে আমার heart rate ছিল, রাইট, ফিটাল heart rate ছিল ওয়ান সেভেন্টি, তো বুঝতেই পারছো একশো সত্তর ছিল, এই যে ফার্স্ট। নেক্সট আমাদের আসবে হলো অ্যানোমালি স্ক্যান। তো এই যে নেক্সট আমার হাতে রয়েছে এখানে অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট। তো এখানে রয়েছে, আচ্ছা প্রথমেটা কত বললাম ওয়ান সেভেন্টি, আচ্ছা আর এটাতে ছিল হচ্ছে ওয়ান সেভেন্টি ওয়ান, এই হলো আমার হাতে কিন্তু রিপোর্ট। তো বুঝতে পারলে ফার্স্ট ওয়ান সেভেন্টি, তারপর ওয়ান সেভেন্টি ওয়ান, দেন যেটা আসে সেটা হচ্ছে ডপলার, কালার ডপলার। বা কালার ডপলার কিন্তু আমার দুটো হয়েছে, একটা হয়েছিল কিছুদিন আগে, আর একটা একদমই বেবি হওয়ার আগের দিন। তো যেটা আমার এক মাস আগে হয়েছে সেটা আমি বলে দিই, সেটার ফিটাল heart rate ছিল, কোথায় গেল, এই যে এই যে তখন ছিল one fifty eight, one fifty eight মানে একশো আটান্ন। তিনটে রিপোর্ট তোমরা পেয়ে গেলে, একটা একশো সত্তর, একটা একশো একাত্তর, একটা একশো আটান্ন। আর যেটা আমার লাস্ট, ঠিক আছে, লাস্ট রিপোর্ট যেটা আমার হয়েছিল একুশে সেপ্টেম্বর। তো একুশে সেপ্টেম্বর আমি দেখবো সেখানে দাঁড়িয়ে, এই যে তখন কিন্তু আবার একটু বেড়ে গেছিলো, মানে ওয়ান সেভেন্টি ওয়ান হয়ে গেছিলো। তাহলে বুঝতেই পারলে আমার ফার্স্ট এন্টি স্ক্যানে ছিল ওয়ান সেভেন্টি, অ্যানিমাল স্ক্যানে ছিল ওয়ান সেভেন্টি ওয়ান, না এইট মান্থের মানে সাড়ে আট মাস নাগাদ একটা যেটা হয়েছিল কালার ডপলার, তখন ছিল একশো আটান্ন। আর যেটা লাস্ট ফিনিশিং মানে আমার বাইশে সেপ্টেম্বর বেবি হয়েছে এবং এক একুশে সেপ্টেম্বর যে কালার ডপলার টেস্ট আমি করি সেখানে রিপোর্ট ছিল হলো আমার কত বললাম, একশো একাত্তর, সরি একশো আটান্ন, ভুল হলো, যেটা লাস্ট করেছিলাম সেটাই ছিল একশো একাত্তর। তাহলে মোস্ট প্রবাবলি কিন্তু আমার ওই একশো সত্তর একাত্তরেই কিন্তু আমার বেবির heartbeat রান করছিল। মেন কথা যেটা তোমরা প্রচুর ইউটিউব হয়তো ইতিমধ্যে ঘেটে ফেলেছো, প্রচুর চ্যানেলে দেখিয়ে দিয়েছে যে একশো পঞ্চাশের নিচে থাকলে হলো বেবি গার্ল, আর একশো পঞ্চাশের ওপরে থাকলে হয় বেবি, ভুল আবারও সেম ভুল বলে ফেললাম, একশো, হ্যাঁ ভুলই বলেছি, একশো পঞ্চাশের নিচে থাকলে হচ্ছে বেবি বয়, একশো পঞ্চাশের ওপরে থাকলে হলো বেবি গার্ল। মানে বেবি গার্লের heartbeat অল টাইম বেশি থাকে, বেবি বয়ের হার্ট রেট সবসময় কম থাকে। কিন্তু তোমরা তো আমার রিপোর্ট দেখে বুঝেই গেলে, যারা আজকে ফার্স্ট টাইম ব্লগ দেখছো তারা হয়তো জানো না, আমার হচ্ছে বেবি বয়, আমার ছেলের নাম তোমরাও জানো রিশান। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু রিশানের heart rate প্রথম থেকেই ওপরে ছিল। আমরা যখন তোমাদের মতনই এক্সাইটেড ছিলাম যে আমার ভেতরে কে আছে জানার জন্য, তখন এরকম বিভিন্ন চ্যানেল ঘাঁটতাম, তখন দেখতাম রয়েছে হিসাব মতন দাঁড়াচ্ছিল বেবি গার্ল, তাতেও আমার কোনো অসুবিধা ছিল না, কারণ আমরা হ্যাপিই ছিলাম। কিন্তু কোথাও গিয়ে দেখবে তোমার মনের মধ্যে কিন্তু একটু হলেও একটা কিছু ফিল হয়, আমার মানে আমি ফিল করেছি অ্যাটলিস্ট। বাট হ্যাঁ, মনের মানে ভয়ের চোটে বলতাম না যে, কারণ আমার মনে হতো ও যদি বেবি গার্ল হয় তাহলে যদি আমি ওকে সবসময় বলি শোনা শোনা, ও হয়তো ভাববে আমি ছেলে ভালোবাসছি, বাট সেটা একদমই নয়। তোমাদের ক্ষেত্রেও তাই বলবো, একমাত্র কিন্তু তোমার বেবি বয় না বেবি গার্ল কেউ জানতে পারে না দুজন ছাড়া, সেটা হলো তোমার ডক্টর আর আমাদের ওপরওয়ালা। এই দুজনে শুধু জানে তোমার কি হতে চলেছে। কোনো heart rate কিচ্ছু জানাতে পারে না, না তোমার বেবি বয় না বেবি গার্ল। তোমরা তোমার heart rate দেখে বুঝেই গেলে, মানে সরি আমার নয়, আমার বেবির heart rate কন্টিনিউ ছিল one seventy, one seventy one, one fifty eight and lastly হচ্ছে ওয়ান সেভেন্টি ওয়ান। তো বুঝেই গেছো heart rate দেখে কিচ্ছু বোঝা যায় না। শুধু বলবো মন থেকে ডাকো, ওপরওয়ালাকেই ডাকো, যেই আছে না কেন সে যেন ভালো থাকে আর সুস্থ থাকে, সে বেবি গার্ল হোক আর বেবি বয় হোক। তাই কোনো কিছু দেখে ভ্রান্ত ধারণায় কেউ ঢুকে যেও না যে না আমার এটাই হতে চলেছে, মানে কোনো ডিসিশানে আসতে যেও না। আর চেষ্টা করবো তোমাদের সঙ্গে খুব শিগগিরই আমার কী কী সিমটম ছিল বেবি বয়ের সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা। তো আজকের ব্লগটা আমার এটাই উদ্দেশ্য ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার, সেটাই শেয়ার করলাম। আশা করছি তোমরা নিশ্চয়ই অনেক অনেক উপকৃত হবে, কারণ এই সময় না মাথার মধ্যে তো অনেক কিছু চলে এবং বিভিন্ন চ্যানেল বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু জানার পর না আমাদের মাইন্ডটা পুরো ঘেটে ঘ হয়ে যায় এক কথায়। তাই সেগুলোর মধ্যে কেউ থেকোই না। আরে ভাই বিন্দাস প্রেগনেন্সি লাইফটাকে জাস্ট এনজয় করো, এই সময়টা তো আর ফিরে পাবে না, এবং এটা পেরিয়ে যাওয়ার পর না অনেক কিছু তোমাদের মধ্যে ফিল হবে, তোমরা তখন পরে গিয়ে দেখে ভাববে আমি এটা করেছিলাম, আমি ওটা করেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা যারা যারা উপকৃত হলে প্লিজ কমেন্ট সেকশনে জানিও যদি তোমাদের আর কিছু কোশ্চেন থেকে থাকে। আমি যতটা জানি বা আমি যতটা ফিল করছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কারণ এক্সপিরিয়েন্সের একটা কিন্তু দাম আছে, তাই না? তো যাই হোক, আর একটা লাইক করতে কেউ ভুলো না, কারণ তাহলে আগামী দিনে ব্লগটা করতে আমি আরও বেশি বেশি করে ইন্সপায়ার্ড হবো। আর সবাই সাবস্ক্রাইব করে দিও, আর তা বলেই দিলাম যে কিছু কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। চলো এখনকার জন্য বাস টাটা। আর হ্যাঁ, এই ব্লগটা যদি পার্টিকুলারলি আরও কাউকে জানানোর থাকে তাহলে প্রচুর শেয়ার করে দিও। এখনকার জন্য বাস টাটা, আগামীকালের ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসছি। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.